নিশিত স্বপনে মধুর শয়নে কি রূপ দেখিলাম সজনী। কেমনে বলিব তারে, স্বপনে দেখেছি যারে, লাগে যেন তারে চিনি চিনি সজনী, লাগে যেন তারে চিনি চিনি। নিশি কেন পোহালো স্বপন ফুরালো আমার, স্বপনে ছিলাম ভালো বন্ধু ছিল আমার। নিশি কেন পোহালো স্বপন ফুরালো আমার, স্বপনে ছিলাম ভালো বন্ধু ছিল আমার। পলকে পলকে ফিরিতির সুহাগে, পলকে পলকে পিরিতি সুহাগে, বলেছিলে মামাকে আমি। কেমনে বলিব তারে, স্বপনে দেখেছি যারে, লাগে যেন তারে চিনি চিনি সজনী, লাগে যেন তারে চিনি চিনি। মনে হয় সে আমার, আমি তাহার চিরদিন, যত কিছু এ ভুবনে বন্ধু বিহনে হীন। মনে হয় সে আমার, আমি তাহার চিরদিন, যত কিছু এ ভুবনে বন্ধু বিহনে হীন। যত ভাবনা ছিল সবই যেন এলো মেলো, যতই ভাবনা ছিল সবই যেন এলো মেলো, কেন যে ফুহালো রজনী। কেমনে বলিব তারে, স্বপনে দেখেছি যারে, লাগে যেন তারে চিনি চিনি সজনী, লাগে যেন তারে চিনি চিনি। অনেক দিনের পরে অনেক নিশির শেষে কাছে এসে ভালোবাসা দিয়া গেল ভালোবেসে।
অনেক দিনের পরে অনেক নিশির শেষে কাছে এসে ভালোবাসা দিয়ে গেল ভালোবেসে। আর কি আসিবে ফিরে বন্ধু আমার ঘরে, আর কি আসিবে ফিরে বন্ধু আমার ঘরে, কে দেখিব সেই রূপ মোহনী। কেমনে বলিব তারে, স্বপনে দেখেছি যারে, লাগে যেন তারে চিনি চিনি সজনী, লাগে যেন তারে চিনি চিনি। সাধনা মিটিতে সখী ভাঙিল সাধের খেলা, পলকে দেখেছি যারে তারে নাহি যায় ভোলা। সাধনা মিটিতে সখী ভাঙিল সাধের খেলা, পলকে দেখেছি যারে তারে নাহি যায় ভোলা। রয়া বুলের পথ চেয়ে ফাগুনেরই গান গেয়ে, রয়া বুলে পথ চেয়ে ফাগুনেরই গান গেয়ে, বসে আছি এই বিরহিণী। কেমনে বলিব তারে, স্বপনে দেখেছি যারে, লাগে যেন তারে চিনি চিনি সজনী, লাগে যেন তারে চিনি চিনি। নিশিত স্বপনে মধুর শয়নে, নিশিত স্বপনে মধুর শয়নে, কি রূপ দেখিলাম সজনী। কেমনে বলিব তারে, স্বপনে দেখেছি যারে, লাগে যেন তারে চিনি চিনি সজনী, লাগে যেন তারে চিনি চিনি।